আমরা ছাদ বাগান করতে গেলে অনেকের একটি কমন সমস্যা হয়ে থাকে, সেটি হচ্ছে যেগুলো বেগুন অনেকে আমরা চাষ করে থাকি, বেগুনের মধ্যে এইরকম পোকাগুলো লাগে যায় দেখবেন। এরপরে আমরা মরিচ গাছ করলে মরিচ গাছের পাতাগুলো কোঁকড়ায় যায়। যেমন যদি আমি দেখাই বেগুন গাছগুলো, এদিকে একটু লক্ষ্য করবেন, বেগুন গাছের পাতাগুলো কোঁকড়ায় গেছে, দেন আপনার পোকা লেগেও মারা গেছে। যেমন এই দেখেন, এগুলো পাতার মধ্যে এবং হচ্ছে ফলে তো লাগছে, বেগুনের মধ্যেও লাগছে, প্লাস এর যে হচ্ছে ডাল রয়েছে, ডালের মধ্যেও পোকা লেগে কিন্তু আহ ডালগুলো মারা যাচ্ছে। তো এটার একটি সমাধান অর্গানিক ভাবে আপনারা করতে পারবেন। এই Siraj Tech-এর নিম অয়েলটা ব্যবহার করে কিন্তু এটার সমাধান করা যায়। তো এটা ব্যবহারের নিয়মটা বলে দেই, যদিও এখানে বোতলের গায়ে লেখা রয়েছে দেখবেন, আহ প্রতি পনেরো লিটার পানিতে একশো মিলি নিম তেল মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। আসলে বর্তমানে এটা হচ্ছে নর্মাল কাজে ব্যবহারের জন্য এই এটা বলে দেওয়া হয়েছে। অর্থাৎ হয়তোবা আপনি কেবল গাছ লাগাইছেন বা টুকটাক পোকা লাগতেছে অথবা আহ কিছুটা পাতা কুচকায় গিয়েছে, সেই ক্ষেত্রে এটা ঠিক রয়েছে। কিন্তু আপনার পাতা যদি খুবই কোঁকড়ায় যায়, খুব বেশি কোঁকড়ায় যায়, প্রচুর পরিমাণে পোকা, আমি দেখালাম আপনাকে এইভাবে অনেক বেগুন নষ্ট হয়ে গেছে। আমি যদি একটু পিছনে দেখাই আপনাকে, আমরা বেগুন উঠাইছি, দেন কিছুদিন আগে এই সমস্যাগুলো হয়েছে। তো এটার জন্য এত কম দিলে হয় না, এটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো আসেন আমি এটা এখন দেখাচ্ছি আপনাদের। তো আমরা এখানে পানি নিয়েছি, এটা হচ্ছে দুই লিটারের স্প্রে বোতল। এই দুই লিটার স্প্রে বোতলেতে আপনারা কিছু পরিমাণ সাবান পানি নেবেন, সাবানগুলা পানি এটা মিক্সার করে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি এটা। এরপরে এটা যদি আপনি দুই লিটার নেন, কারণ আমার অনেকগুলো গাছ রয়েছে, বেগুন গাছ আর অনেক গাছে দেবো, সেই ক্ষেত্রে দুই লিটারে মিনিমাম পঞ্চাশ মিলি আপনারা দিবেন এখানে। তবে যদি খুবই বেশি হয়, খুবই ভালোভাবে কার্যকর করতে চান, সেই ক্ষেত্রে চল্লিশ মিলি দুইশো এম এল পানিতেই মিশিয়ে দিতে হবে। দিয়ে তার সাথে একশো এম এল এর মতো সাবান পানি এখানে গুলায় দিবেন, তাহলে সেটা আরো বেশি কাজ করবে। তো আমি এই বোতলের ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ এম এল নিয়ে নিচ্ছি এখানে। নেয়ার পরে এটা একটু ঝাঁকিয়ে নেবেন, কারণ তেল কিন্তু পানির সাথে তেমন একটা মিক্সার হতে চায় না, এই জন্য পর্যাপ্ত পরিমাণে এটা ঝাঁকিয়ে নিতে হবে যেন এটা মিক্সার হয়। এরপরে এটাই হচ্ছে আপনারা গাছে প্রয়োগ করতে পারবেন। তো এইভাবে আপনারা যদি প্রতি সাত দিন পর পর মোটামুটি এক মাস স্প্রে করেন, অর্থাৎ এক মাসে চারবার করতে হবে, অথবা দুইবার করার পরও দেখবেন অনেকটা ফলাফল পাবেন। চারবার করার পরও যদি না পান, সেই ক্ষেত্রে আর একটি তেল রয়েছে মেহগনির তেল, ওটাও দুই একবার দিয়ে দেখতে পারেন। দেন না হলে লাস্ট আপনার কীটনাশক ইউজ করতে হবে। তবে এটি খুবই বেশি কাজ করে, এটি খুব কম সময় আপনার কোঁকড়ানো যে পাতাগুলো রয়েছে এটা অনেক সময় কাজ করে না, সেই ক্ষেত্রে আপনার কীটনাশক ব্যবহার করতে হবে। আর রোগ এমন হয়ে যায় যে অনেক সময় ভালো মানের কীটনাশক ব্যবহার করলেও কিন্তু সে রোগ সারে না, সেই জায়গায় তো অর্গানিক একটা জৈব তেল এটা। তো আমরা অর্গানিক ভাবে এই জন্যই করবো, যেহেতু যেনারা ছাদ বাগান করে থাকি, অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আপনাদের যে সবজিগুলো আসে এটা যেন অর্গানিক ওয়েতেই আসে। আমি যদি বিষ কিনে, বাজারে যেটা আমি কিনে খাচ্ছি বেগুন, ওটাতে বিষ প্রয়োগ করাই থাকে, ওটা আমার বিষ খাওয়াই হচ্ছে। তো আমি যদি নিজে যেটা উৎপাদন করব সেটা যেন অন্ততপক্ষে অর্গানিক ভাবে হয়, এই জন্য চেষ্টা করবেন অর্গানিক আপনার জৈব সারগুলি ইউজ করার জন্য, অর্গানিক কীটনাশক ইউজ করার জন্য। আর এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন Siraj Tech। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।